আজ সকল রাখালগণ আর খেলা খেলতে পারছে না।
আহা
তাই প্রাণ গোবিন্দ আমার বলছে, ওগো শ্রীদাম দাদা, ওগো সুবল ভাই, তোমাদেরকে খেলা খেলতে ভালো লাগছে না?
আহারে
সুবল বলছে, ওরে ভাই কানা, আজকের খেলা বড় মজার খেলা, আজ বড় আনন্দের খেলা, আজ খেলা খেলতে আমাদের বড় মন চাইছে, কিন্তু ভাই কানাই, ওই সূর্যের প্রখর তাপে আমাদের পিপাসা যে কণ্ঠ, আমাদের পিপাসায় কণ্ঠ শুকাইয়ে গিয়েছে।
হুম হুম আহা আহা
যেই না সকল রাখালগণ আজ পিপাসায় কণ্ঠ শুকাইয়ে গিয়েছে বলেছে, আর প্রাণ গোবিন্দ আমার বলছে, তাহলে তোরা সকল রাখালগণ এই বংশীবট ছায়ার নিচে বসে থাক, আমি জলের সন্ধানে দেখে আসি।
হ্যাঁ
যেই না গোবিন্দ আমার জলের সন্ধানে দুপা চলেছে, আর শ্রীদাম সুমুখে দাঁড়িয়ে বলছে, ওরে ভাই কানাই,
আহা
ওরে ভাই কানাই রে, আমি যে তোকে জলের সন্ধানে যেতে দেব না। কেননা প্রভাত কালে তখন যখন প্রভাত কালে যখন আমরা তোর মায়ের কাছে গিয়েছিলাম তোকে বন মাঝে নিয়ে যাবার জন্য, তখন তোর মাতা যশোমতী আমাদের সঙ্গে পাঠিয়ে দিচ্ছিল না।
আরে
তখন আমি কথা দিয়েছিলাম, ওগো জননী, তুমি শুধু আমার বদনে পানে চেয়ে ভাই কানাইকে বন মাঝে পাঠিয়ে দাও, আমি যেমন ভাবে তোমার কাছ থেকে ভাই কানাইকে বন মাঝে নিয়ে যাব, আবার বেলি অবসান কালে সকাল সকাল তোমার কাছে পৌঁছা দেব, পৌঁছাইয়ে দেব। বল ভাই কানাই বল, তুই যে এখনই জলের সন্ধানে যাচ্ছিস, তোর যদি পথে কোনো বিপদ হয় তাহলে কেমন করে তোর মাতা যশোমতীকে আমরা মুখ দেখাবো বল ভাই? তার চেয়ে তুই এই বংশীবটি ছায়ার নিচে বসে থাক, আমরা জলের সন্ধান দেখে আসি, আর তোর জন্য জল নিয়ে আসবো, তুই পিপাসা মেটাবি।
আহা
তাই আমাদের প্রাণ গোবিন্দকে সেই বংশীবট ছায়ার নিচে বসিয়ে আজ সকল রাখালগণ জলের সন্ধানে চলছে। কেমন ভাবে গো? ওই আরে কালিদহে উপনীত ওগো হইল সর্বজনে,
আহা কালিদয়ে উপনীত হইল সর্বজনে।
ও গেল রে ওই আজ গেল রে সব রাখালো গণে, কালী দহে উপনীত হইল সর্বজনে।
সর্বজনে।
আহা কালী দঘের উপনীত হইল সর্বজানে।
আর দুরন্ত ভুজঙ্গ বাস করে সেই স্থানে।
আহা দুরন্ত ভুজঙ্গ বাস করে সেখানে।
আর রাখাল গন্তা জানে না,
আহা রাখাল গন্তা জানে না,
ওই রাখাল
রাখাল গন্তা জানে না,
ওই না রাখাল গণ সবে জানে না,
ওই
জল খাবে বলে জলে নামলো, রাখাল গন্তা জানে না।
জল খাবো বলে জলে নামলো, রাখাল গণ সব জানে না।
জল খাবো বলে জলে নামলো।
আরে কালী দহের কালো জলে খাবে বলে,
খাবো বলে জলে নামলো,
ওই কালীদহের কালো জলে,
নিতাই গৌর হরি বল হরি বল
খাবো বলে জলে নামলো,
ওই কালীদহের কালো জলে,
হরি বল।
খাবো বলে জলে নামলো, খাবো বলে জলে নামলো, রাখাল গণ সব জান না।
জল কালীদহের কালো জলে, আহা রাখাল গণ সব।
রাখাল গন্ত বাবা জানে না যে এই কালীদহের জলে কালীনাগের বিষ মেশানো আছে। তাই তারা কোনো ভালো মন্দ বিচার না করে আজ কোন কোন রাখালগণ একটু জল বদলে দিয়েছে, কোন কোন রাখালগণ জলের মধ্যে একটি চরণ দিয়েছে।
হ্যাঁ আহা
আর সকল রাখালগণ আজ কালীদহের তীরে উচ্চস্বরে চিৎকার করে কাঁদছে। কেহ বলছে আমার হাত জ্বলে যায়, কেহ বলছে আমার পা জ্বলে যায়, কেহ বলছে আমার বুক জ্বলে যায়।
আহারে
চলে যাও।
আজ অঝোর নয়নে সকল রাখালগণ আজ কালীদহের কূলে কাঁদছে। সুবল বলছে, ওগো শ্রীরাম দাদা গো, ওগো শ্রীরাম দাদা গো,
আহা
আজ বনমাঝে আসার সময় আমি আমার জননীকে বলেছিলাম, ওগো জননী, আজ আমি সকালে সকালে ঘরে ফিরবো গো জননী, আমার জন্য তুমি কোনো চিন্তা করো না। ওগো শ্রীরাম দাদা, সে মনের আশা যে আমার পূর্ণ হলো না গো, আমি যে আমার মায়ের কাছে আর ফিরে যেতে পারবো না গো।
জননী গো জন্ম ভূমি
শ্রীরাম বলছে, ওরে ভাই সুবল, আমরা যে বড় আশা করে ভাই কানাইকে কথা দিয়েছিলাম, ওরে ভাই কানাই, তুই এই বংশীবটি ছায়ার নিচে বসে থাক, আমরা সকলে জল পিপাসা নিবারণ করে তোর জন্য যে পিপাসা মেটাবার জন্য জল নিয়ে আসবো রে ভাই কানাই।
আহা আহারে
ওরে ভাই কানাই,
নিতাই গৌর হরি
হরি বল হরি বল।
আমার যে এ আশা পূর্ণ হলো না রে ভাই কানাই।
আহা
তাই আজ সকল রাখালগণ সমনের কাছে প্রার্থনা করছে, ওগো সমন, শুধু একটু তুমি দাঁড়াও সমন, শুধু এক জন্ম নয় গো সমন, যদি আমি শত শত জন্ম আমরা প্রাণ হারাই এই কালী দহের কালী নাগের বিষ জলে, আমাদের তাতে কোনো দুঃখ নেই গো।
আহা
দোহাই সমন দোহাই, শুধু কৃপা করে ভাই কানাইয়ের সাথে একবার মিলিয়ে দাও না গো সমন, একটিবারে মিলিয়ে দাও।
আহা নিতাই গৌর হরি বল।
তাদের সব কণ্ঠ স্তব্ধ হয়ে যাচ্ছে। সুবল বলছে, ও গো শ্রীদাম দাদা গো,
আহা
ও গো শ্রীদাম দাদা, আমি ভাই কানাইয়ের নিজ মুখে শুনেছি, মৃত্যুর পূর্বে যদি কেউ কোনদিন বাসনা নিয়ে মরতে পারে শ্রীদাম দাদা গো, সেই বাসনা যে পরজন্মে পূর্ণ হয় গো দাদা। তাই আমাদের যার যা বাসনা আছে আমাদের ভাই কানাইকে জানিয়ে দাও গো শ্রীদাম দাদা, জানিয়ে দাও না গো। তাই আজ কোন কোন রাখাল গণ মাটির উপরে ভাই কানাইয়ের নাম অঙ্কন করেছে, ভাই কানাইয়ের নাম এঁকে সেই নামে জড়াইয়ে ধরে বলছে, ওরে ভাই কানাই,
আহা রাধে
ওরে ভাই কানাই, এ জন্মে তো তোর সঙ্গে থাকা হলো না রে ভাই কানাই,
আহা
আহা হরি বল হরি বল।
এ জন্মে তো তোর সঙ্গে খেলাধুলা করা হলো না। যদি আবার কোনদিন এই ধরাধামে মানব কুলে জন্মগ্রহণ করি, ওরে ভাই কানাই,
রাধে রাধে
ওরে ভাই কানাই, তুই যেন ভাই চরণ ছাড়া করিস না রে ভাই কানাই।
হরে কৃষ্ণ।
আহা
আবার কোন কোন রাখালগণ মাটির উপরে ভাই কানাইয়ের বদন খানি অঙ্কন করে বদনে বদন দিয়ে চুম্বন দিয়ে বলছে, ওরে ভাই কানাই, ওরে ভাই কানাই, তুই আমায় ভুল বুঝিস না রে ভাই কানাই,
আহারে
কেননা তোকে আমি কথা দিয়ে এসেছিলাম, ওরে ভাই কানাই তুই এই বংশী বটের ছায়ার নিচে বসে থাক,
রাধে
আমি তোর জন্য জল নিয়ে আসব। ওরে ভাই কানাই, তুই আমায় ভুল ভাবিস না রে ভাই কানাই। আবার যদি এই ধরাধামে কোনদিন এই মানব রূপে আবার আসতে হয়, ওরে ভাই কানাই,
আহা
তুই যেন এক কৃষ্ণ ভক্তিমতী মায়ের গর্ভে আমায় জন্ম দিস রে। এ জন্মে তো তোর নাম গুণগান গাওয়া হলো না,
আহারে
হরে কৃষ্ণ হরে।
আমি সেই ভক্তিমতী মায়ের কোলে বসে বসে তোর গুণগান গুণকীর্তন করব।
আহা
আবার কোন কোন রাখালগণ মাটির উপরে ভাই কানাইয়ের চরণ অঙ্কন করে চরণে জড়ায় ধরে পড়ে আছে, বলছে, ওরে ভাই কানাই,
আহা
এ জন্মে তো তোর চরণে কোনোদিন ঠাঁই পেলাম না,
রাধে
তুই যেন ভুল বুঝিস না রে ভাই কানাই। তুই হয়তো মনে মনে বলবি সুবল হচ্ছে বড় স্বার্থপর ছেলে, কেননা আমার সখা সুবল সে কথা দিয়েও কথা রাখে না। ওরে ভাই, তুই যেন ভুল বুঝিস না, পরে জন্মে যদি আবার জন্ম দিয়ে যেন তোর চরণ ছাড়া করিস না রে ভাই কানাই, দোহাই তোর চরণে আমার রে ভাই কানাই।
আহারে তাই গৌর হরি।
এইভাবে কাঁদতে কাঁদতে আজ সকল রাখালগণ আজ কালীদহের কুলে মূর্ছিত হয়ে পড়ল।